জুলাই-আগস্ট গণহত্যা মামলায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ বিদেশে পলাতক দশ আসামির বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে অনুরোধ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশন। সকালে ট্রাইব্যুনাল কার্যালয়ে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় এই তথ্য জানায় চিফ প্রসিকিউটর। ট্রাইব্যুনাল আইনে আরও কিছু সংশোধনী আনার কথাও জানান তিনি। জানান, দেশের স্বার্থে এই বিচার শেষ করা দরকার।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
জুলাই-আগস্ট আন্দোলনে সারা দেশে প্রাণ হারান দেড় হাজার মানুষ, যার মধ্যে বেশিরভাগই শিশু ও শিক্ষার্থী। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এসব হত্যাকাণ্ডে অংশ নেন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। নির্দেশদাতা হিসেবে উঠে আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নাম। সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা সহ বেশিরভাগ শীর্ষ নেতা। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় চিফ প্রসিকিউটর জানান, দ্বিতীয় দফায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আট মন্ত্রী প্রতিমন্ত্রী সহ দশ জনের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারির অনুরোধ জানানো হয়েছে।
দশ জনের বিরুদ্ধে আমরা রেড নোটিশের জন্য সমস্ত ডকুমেন্ট তৈরি করে আমাদের অফিস থেকে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে পাঠিয়েছি এবং তারা সেখান থেকে যথা নিয়মে এটা ইন্টারপোলের কাছে পাঠাবে। ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে একটা আলাদা সেকশন আছে, সেখান থেকে এটা ইন্টারপোলের সাথে ইন্টারপোলের কাছে পাঠানো হয়।
মতবিনিময় সভায় তুলে ধরা হয় পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গত আট মাসের অগ্রগতি। বিচার কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে আগামী সপ্তাহের মধ্যে ট্রাইব্যুনাল আইনে আরও কিছু সংশোধনী আনা হবে বলে জানান চিফ প্রসিকিউটর।
বিচার প্রক্রিয়াকে স্মুথ করার জন্য যে সমস্ত জায়গায় নেসেসারি অ্যামেন্ডমেন্ট দরকার সেগুলোকে একসাথে আইডেন্টিফাই করে রুলস অফ প্রসিডিওর অ্যামেন্ডমেন্ট হবে এবং সেটা এটার জন্য কোনো অর্ডিন্যান্স জারির প্রয়োজন হবে না। ট্রাইব্যুনাল এটা ডিসিশন নেওয়ার পরে এটা প্রজ্ঞাপন আকারে প্রকাশ হলে এটা আইনে পরিণত হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কাউকে গ্রেফতারে কোনো কর্তৃপক্ষের অনুমতির প্রয়োজন নেই জানান চিফ প্রসিকিউটর।
যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত এবং আমাদের তদন্ত সংস্থা যাদের সম্পৃক্ততা পাবে, আইন অনুযায়ী তাদের গ্রেপ্তার করা হবে। এই ব্যাপারে অন্য কারো অনুমতির প্রয়োজন হবে না।
জুলাই-আগস্ট আন্দোলনে গণহত্যার সঙ্গে যারা সরাসরি জড়িত, নির্দেশদাতা, পরিকল্পনাকারী এবং অর্থের যোগানদাতা, সুনির্দিষ্ট আইনি কাঠামোয় তাদের বিচার কাজ এগিয়ে নেয়ার কথা জানান প্রসিকিউশন টিম।
রাষ্ট্রকে একটা স্টেবল পর্যায়ে নিতে চাই, জাস্টিস প্রতিষ্ঠিত করতে চাই, সত্যিকারের justice।
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.